পাঁচ আগস্টের পরবর্তীতে পরিবর্তিত পরিস্থিতিতে হঠাৎ করে তো ওই যে সহি ইসলাম প্রচারক থেকে রাজনৈতিক বিশ্লেষক হয়ে গেছিলাম, তো তারপরে হঠাৎ করে এই আমার অত্যন্ত প্রিয় ভাজন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার এমন একটা চমৎকার বক্তব্য সামনে চলে আসলো যে আমি আর কিন্তু নিজেকে নিবৃত্ত করতে পারলাম না এবং একটা ভিডিওর অবতারণা করেই ফেললাম। কারণ আমার কাছে মনে হয় যে আমার যে দর্শক শ্রোতা আছে তারা অলরেডি ওই সহি ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, তো তাদেরকে তো আবার হেদায়েতের পথে আনতে হবে, তাই না? তো এই জন্যে বস্তুত এই ভিডিওর অবতারণা। তো সর্বপ্রথমে ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটা আমরা একটু শ্রবণ করি।
অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? যাবে। অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে। যেখানে নিষেধ করা হয়েছে যেটা অমুসলিম, অমুসলিম হিন্দু যারা, মোশরেক যারা, তারা কোরআন ধরতে পাবে না।
আচ্ছা, তা তো বুঝলাম হুজুর যে মুসলমান যারা তারা অজু ছাড়াই কোরআন ধরবে, কোরআন পাঠ করবে, তেলাওয়াত করবে, চোখে কোনো সমস্যা নাই। বাট আপনি বললেন যে অমুসলিমরা তারা কোরআনই ধরতে পারবে না, তো এটা কি ধরনের কথা বললেন? অমুসলিমরা যদি কোরআন ধরতে না পারে তাহলে কোরআন যে আল্লাহর বাণী এটা কিভাবে বুঝবে তারা? কোরআন যদি পড়তেই না পারলো তাহলে এর মধ্যে কি লেখা এবং সেই লেখাটা আসলেই সৃষ্টিকর্তা আল্লাহর কাছ থেকে আসতে পারে কিনা এটা তো তার বিবেক বুদ্ধি দিয়ে একটু বিচার বিবেচনা করবে, তাই না? হতে পারে কোরআন পাঠ করতে গিয়ে তার মধ্যে কোনো আয়াতের মধ্যে ভয়ঙ্কর কোনো বিজ্ঞানের সূত্র আবিষ্কার করেও তো বসতে পারে, আর বসার সাথে সাথে সে হয়তো হেদায়েত প্রাপ্ত হয়ে গিয়ে ইসলামের ছায়াতলে আসতে পারত। কিন্তু আপনি বললেন যে তারা কোরআনই ধরতে পারবে না, তো তাহলে তাদের হেদায়েত পাওয়ার রাস্তা কি? ওই আপনারা তাদের কাছে যা যা বলবেন সেটা কি চোখ বুজে অন্ধভাবে বিশ্বাস করতে হবে? তাহলে তো হুজুর এটা বুঝলাম না। একটা জিনিস সত্য নাকি মিথ্যা এইটা বিচার বিশ্লেষণ করতে তো একজন মানুষের বিবেক বুদ্ধি যুক্তিবোধ এটাই এনাফ, তাই না? এখন আপনারা বলবেন আর অন্য মানুষকে সেটা শুনে শুনে বিশ্বাস করতে হবে। এইটা চোদ্দোশো বছর আগে মনে করেন যে অনেক ক্ষেত্রে মানুষ যখন অত জ্ঞানগম্য ছিল না, লেখাপড়া জানতো না, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের কোনো অস্তিত্ব ছিল না, জ্ঞান চর্চার কোনো বিষয় ছিল না, বই পুস্তক ছিল না, ইন্টারনেট কম্পিউটার এগুলো তো প্রশ্নই ওঠে না। তো তখন মানুষ বেসিক্যালি কী ছিল? মূর্খ। আর লাখে হয়তো দুই চার পাঁচজন স্বাক্ষর জ্ঞান সম্পন্ন ছিল, হয়তো পড়াশোনা করতে পারতো।
তো এত ওই তখন জিনিসটা তো এরকমই ছিল যে শুনে শুনে ওই যেমন ওই যে আরব দেশে নবী বললেন যে আমার কাছে ওই জিবরাইল ফিরিস্তা বাণী দিয়ে যায়, এবং এরপরে উনি তার গোষ্ঠীর যে লোক কুরাইশদের কাছে গিয়ে বলতেন, এই জন্যই তো তারা বিশ্বাস করতো না, এই জন্যই তো তারা বিশ্বাস করতো না, বলতো যে তুমি উন্মাদ পাগল, এটা তো কোরআনেই বলা আছে, তাই না? তো আপনি এখন এই একবিংশ শতাব্দীতে এসেও ওই একই বক্তব্য দিতে চাচ্ছেন, অর্থাৎ দুনিয়া ভি যে অমুসলিম আছে, ইহুদি নাসারা, খ্রিস্টিয়ান, মুনাফিক, কাফের, তারপরে আর অন্যান্য কত কি আছে, তাই না? তো তাদের কাছে আপনারা গিয়ে বলবেন যে এই কোরআন হলো আল্লাহর বাণী। জিবরাইল নামের এক ফিরিস্তা নবীর কাছে ওই সাড়ে চোদ্দোশো বছর আগে আরবের মরুভূমিতে প্রতিনিয়ত এই বাণীগুলো নিয়ে এসে দিত, এবং তারপরে কে বা কারা কিছু লোক এগুলো সংকলন করছে, অর্থাৎ ইহাতে কোনো সন্দেহ নাই। এটা তো আপনাদের বিশ্বাস, তাই না? তো অন্য মানুষদেরকে বিশ্বাস করাতে গেলে তো তাকে তো অবশ্যই, যেমন ধরুন যে কোনো হিন্দু বা খ্রিস্টান যদি বুঝতে চায় যে কোরআনে কি লেখা আছে, তাহলে তো তাকে বই একটা খুলে খুলে পড়তে হবে, তাই না? এবং তারপরে বুঝতে হবে, উপলব্ধিতে আসতে হবে। কিন্তু আপনি বললেন যে অমুসলিমরা এই কোরআন ধরতেই পারবে না, আমি বুঝলাম না এটা আসলে কী ধরনের নিদান দিলেন। তারপরে আপনারা বললে যদি তারা না শোনে তাহলে তাদের বিরুদ্ধে আবার জিহাদের বিষয়, এবারে যুদ্ধ করতে হবে। আচ্ছা, সেই হাদিসটা দিচ্ছে একটু পরে দেখি।
অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? যাবে। অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে। যেখানে নিষেধ করা হয়েছে যেটা অমুসলিম, অমুসলিম হিন্দু যারা, মোশরেক যারা, তারা কোরআন ধরতে পাবে না।
তাহলে কি আপনি হুজুর বললেন যে যারা নাকি অমুসলিম, ওই যে হিন্দু, তারপরে খ্রিস্টান বা বুদ্ধিস্ট, তারা কোরআন ধরতে গেলে তাদেরকে অজু করতে হবে? তো এটা কোন ধরনের কথা? তারা তো অজু কীভাবে করতে হয় সেটাই জানে না। তার মানে মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে ওই যত কথা বলা হোক না কেন আগে ইসলাম কবুল করতে হবে, অর্থাৎ কোরআনে কি লেখা আছে না আছে এটা জানা বোঝার আগেই ইসলাম কবুল করতে হবে এবং তারপরে কোরআন ধরতে হবে, তাই না? এবং এরপরে ধরা যাক একজন লোক, আপনারা বললেন মিষ্টি মধুর কথা, তাতে একজন লোক হয়তো ইসলাম গ্রহণ করে তারপরে এইবার কোরআন পড়া শুরু করলো, কারণ আগেই তো আপনারা বলছেন যে এটা আল্লাহর বাণী, তাই না? যখনই সে কোরআন পড়া শুরু করবে এবং এরপরে এর মধ্যে যে গ্রামেটিক্যাল সিস্টেম আছে, যে আল্লাহ একবার নিজেকে প্রকাশ করছে আমি, একবার তুমি, একবার সে, তখনই তো একজন শিক্ষিত মানুষ যার নাকি গ্রামার সম্পর্কে ভালো আইডিয়া আছে সে তো খটকা খাবে। তখন সে তো প্রশ্ন করবে কি ব্যাপার, এটা যদি আল্লাহর বাণী হয়, আল্লাহ তো সর্বদা নিজেকে আমি এই প্রোনাউন সহযোগে, এই উত্তম পুরুষ সহযোগেই তার বক্তব্য বিবৃতিগুলো দিবে, অথচ কোরআনের মধ্যে একবার আমি, একবার তুমি, একবার সে, এটা কোন ধরনের কথা?
তো এটা তো তার মনের মধ্যে সন্দেহ তৈরি হবে এবং তখন সে তো ইসলাম ত্যাগ করতে পারে। আর তখন আবার আপনাদের বিধান হলো তার কল্লা কেটে ফেলতে হবে, অর্থাৎ ইসলাম যে ত্যাগ করবে সে হলো মুরতাদ, আর মুরতাদের শাস্তি কি মৃত্যুদণ্ড, অর্থাৎ কল্লা কেটে ফেলতে হবে। খালি কেন ওই গ্রামেটিক্যাল ব্যাপার কেন, আরও অনেক বক্তব্য বিবৃতি আছে, তাই না? যেমন কোরআনের মধ্যে ওই যে চাঁদ আর সূর্য ঘোরে, ওই যে সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর যে আয়াত, সেখানে বলছে চাঁদ এবং সূর্য তার নিজ কক্ষপথ আছে এবং তারা ঘোরে চলমান এবং একটা অন্যটাকে ধরতে পারে না। তো এটা তো আমরা সাধারণ দৃষ্টি দিয়ে দেখি যে চাঁদ আর সূর্য, ওই সূর্য তো সকালবেলা ওই যে ভোরবেলা ওঠে, তারপরে ঘুরতে ঘুরতে মানে চলতে চলতে যে পশ্চিম দিকে অস্ত, তো ওইটাই। এখন কিছু লোক এসে ইদানিংকালে এসে বলছে না না না, গ্যালাক্সির ওই আমাদের যে গ্যালাক্সি যেটা নাকি মিল্কি ওয়ে, এইটার কেন্দ্রকে প্রদক্ষিণ করে এই যে সূর্য ঘোরে ওই বিশ কোটি বছরে, আসলে ওই কথাই বলছে জিনা, ওই কথা ওখানে বলছে না। এবং মজার ব্যাপার হচ্ছে টোটাল কোরআনে পৃথিবী যে ঘোরে এমন কোনো কথা নাই এবং পৃথিবী যে গোলাকার এমন কোনো কথা নেই। অথচ চাঁদ সূর্য ঘোরাঘুরি বাদ দিয়ে যদি খালি এইটুক বলতো কোরআনে কোথাও যে পৃথিবী ঘোরে এবং পৃথিবী গোলাকার, তাহলেই মানুষ বিস্মিত হতো। কারণ সাড়ে চারশো বছর আগে মানুষ তো জানতো না যে পৃথিবী গোলাকার এবং পৃথিবী ঘোরে। বরং কোরআনে এমন বর্ণনা আছে সুন্দরভাবে যে পৃথিবী একটা সমতল ভূমি, যেটা নাকি কোরআনে বারবার বলা আছে, তাই না? এবং একই সঙ্গে পৃথিবী হলো আসলে দুনিয়ার কেন্দ্র এরকমই, কারণ পৃথিবীর নিচে আরও সাতটা পৃথিবী আছে, পৃথিবীর নিচে আরও সাতটা পৃথিবী আছে না, আর আকাশ হলো সাতটা। তো এই ধরনের বক্তব্য বিবৃতি যখন একজন বিজ্ঞান মনস্ক মানুষ পড়বে কোরআনের মধ্যে, তখনই তো সে খটকা লাগবে কি এটা তো দেখা যায় যে এটা তো দেখা যায় যে একেবারে মানে নিতান্ত অজ্ঞ লোকদের কথিত সেই প্রাচীনকালের বক্তব্য বিবৃতি ছাড়া আর কিছুই না। যে কোনো মানুষ কিন্তু এটাই মনে করবে। তো আপনাদের বক্তব্য হলো যে কোরআন ধরার আগেই তাকে ইসলাম গ্রহণ করতে হবে, আর যদি গ্রহণ গ্রহণ করার পর যদি কোরআন ধরে, এরপরে কোরআন ধরবে ইটসকে, এরপর পড়ার পরে যদি তার সন্দেহ হয় এবং ইসলাম ত্যাগ করে, তাহলে আপনারা তার কল্লা কেটে ফেলবেন। মানে এটা কি, এইটা আপনারা বুঝতে পারছেন যে আপনারা কি ধর্মে বিশ্বাস করেন আর আপনাদের ধর্মের বিধিবিধান কি? অনেকদিন ধরে মানুষজন কিন্তু এই বিষয়গুলো বুঝতো না, জানতো না, আপনারা ধামাচাপা দিতেন। কিন্তু এখন তো বিষয়গুলো মানুষ জেনে যাচ্ছে নাকি? এখন তো মানুষ জেনে যাচ্ছে। আর জেনে যাওয়ার ফলাফল কি? এখন কিন্তু মুসলমানদের ব্যাপারে অমুসলিমদের কিন্তু যে সমবেদনা, এগুলো কিন্তু আস্তে আস্তে উবে যাচ্ছে। কেন উবে যাচ্ছে? কারণ আপনাদের মন মানসিকতা, চিন্তা চেতনা, আদর্শ, তাই না, আপনাদের বক্তব্য।
তো এইটা কি ধরনের বিধান আমি ঠিক বুঝলাম না। তারপরে মনে করেন যে কোরআনে অনেক কিসা কাহিনী আছে, তাই না? যেমন ধরা যাক জুলকারনাইনের কিসা। তো এই কিসা জুলকারনাইন বলছে জুলকা জুলকারনাইন নাকি সারা দুনিয়া জয় করে ফেলছিল। তো যে কোনো মানুষ তো তখন চিন্তা করতে পারে ইতিহাসে, মানে মানবের ইতিহাসে জুলকারনাইন বলে কোনো ব্যক্তি কোনোদিন সারা দুনিয়া জয় করেনি, তাই না? সারা দুনিয়া জয় করেনি। ওই প্রাচীনকালে যত বড় বড় বিজয়ীর কথা, বড় জোর আমরা আলেকজান্ডারের নাম জানি, ওই মেসিডোনিয়া থেকে সিন্ধু নদ পর্যন্ত আসছিল। তো সেহেতু দুনিয়ার একটা অংশ, অতি সামান্য একটা অংশ জয় করেছিল। সে তো আর ওই চায়না জয় করছিল না, জাপান জয় করছিল না, তারপরে মঙ্গোলিয়া জয় করে নাই, ওদিকে স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড এগুলাও জয় করে নাই, আফ্রিকাও জয় করে নাই। Not only that, তারা তো দক্ষিণ আমেরিকার ওই যে উত্তর আমেরিকার এ খবর তো জানতই না। তাহলে সারা দুনিয়া জয় করার মতো কোনো লোক তো ইতিহাসে কোনো দিন ছিল না। তাহলে যে কেউই কিন্তু কোরআন পাঠ করে এই জুলকারনাইনের কিসাটা শুনে যে কেউ মনে করবে তো অতীতকালের গাল গল্প ছাড়া আর কিছুই না, মানে রূপ কথা, তাই না? কিন্তু কথা হচ্ছে যে কোনো কিছু বুঝে ওঠার আগে আপনারা মিষ্টি মিষ্টি কথা বলবেন, তাতে ইসলাম গ্রহণ করবে এবং কোরআন পড়ার পর তারপরে তার খটকা লাগলে কিন্তু ইসলাম ত্যাগ করতে পারবে না, তাহলে তার মৃত্যুদণ্ড হবে। এবার বুঝতে পারছেন যে এই আধুনিক সভ্য একবিংশ শতাব্দীতে আপনাদের এই যে ধর্মীয় বিষয়গুলো কি ভয়ঙ্কর অবস্থা তৈরি করতে যাচ্ছে। অর্থাৎ অমুসলিমরা যখন এই বিষয়গুলো পুরোপুরি উপলব্ধি করবে, বুঝবে, তখন আপনাদের ব্যাপারে কী ধরনের ধ্যান ধারণা তৈরি হবে বুঝছেন? এরপরে আপনারা আপনাদের ধর্ম প্রচারের নামে আপনারা কি বলবেন, ওই যে নবী বলছে না, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় এক কিতাবুল ইমান হাদিস নম্বর কত চৌত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, এ কথার সাক্ষ্য না দেওয়া পর্যন্ত এবং আমার প্রতি ও আমি যা নিয়ে এসেছি তার প্রতি ঈমান না আনা পর্যন্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। তার মানে দেখছেন, খালি আল্লাহ বিশ্বাস করতে হবে এমন না, হযরত মুহাম্মদ যে নবী এবং হযরত মুহাম্মদ যা নিয়ে আসছে অর্থাৎ ইসলাম, এইটা যতক্ষণ গ্রহণ না করবে ততক্ষণ সারা দুনিয়ার মানুষের অর্থাৎ কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছে। হযরত মুহাম্মদ বলছে তা এটা মুসলমানদের দায়িত্ব এবং এটা কিয়ামত তক চলবে, তাই না? এমন বলা যাবে না যে শুধুমাত্র সাড়ে চোদ্দোশো বছর আগে কার ওই আরবের প্রেক্ষাপটে এটা প্রযোজ্য ছিল, জি না, এটা হলো একেবারে কিয়ামত পর্যন্ত প্রযোজ্য ইসলামের বিধান, তাই না? তাহলে এখন হুজুর এই যে আপনারা এখন মানুষের কাছে ইসলামের দাওয়াত দিবেন, তারা এখন যদি এটা গ্রহণ না করে তাহলে এই বিধান এবং তার মানে হচ্ছে আপনারা জোর করে তাদেরকে এখন ইসলাম গ্রহণ করাবেন, তাই না? এখন অমুসলিমরা যদি এগুলো জেনে যায়, অলরেডি জেনে গেছে অনেকেই, এবং আগামীতে যদি সবাই জেনে যায় তাহলে আপনাদের অবস্থা কী হবে বুঝছেন? আপনাদেরকে তো সভ্য জগতে বা দুনিয়াতে সভ্য সমাজে তো আপনাদেরকে বাস করতে দিবে না। কারণ আপনাদের মনের মধ্যে যদি এরকম চিন্তা ভাবনা থাকে, তখন আপনারা যদি বলেন যে না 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 ইসলাম তো আসলে এই কথা বলে না, তখন তারা তো হাদিস খুলে বাইর করে দিবে এবং তারপর ওই যে কোরআন বের করে সূরা তাওবার পাঁচ নম্বর আর উনত্রিশ নম্বর বের করে দেখাবে কি, তাই না? তখন আপনারা কোথায় যাবেন বলেন তো? তো এখন আপনারাই এখন বলেন যে এই সভ্য জগতে এই একবিংশ শতাব্দীতে এই ধরনের ধর্মীয় বিশ্বাস এবং আদর্শ কতটা সামঞ্জস্যপূর্ণ? আর এরপরেও যদি আপনারা যদি মনে করেন যে না না এটাই রাইট, এটাই সত্য, তাহলে তো অমুসলিমদের সাথে একদিন আপনাদের কিন্তু যুদ্ধে অবতীর্ণ হতে হবে, বুঝছেন? আর সেদিন আপনারা কিন্তু বলতে পারবেন না যে আপনাদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, বুঝছেন না? কারণ আপনারা তো সারাক্ষণ মনের মধ্যে পুষিয়ে আছেন, ফাঁক ফেলেই আপনারা অমুসলিমদের উপরে হামলা চালাবেন, তাই না? সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে হামাস সেই কাজ করছিল নাকি করে নাই, মনে আছে আপনাদের? আর ওই যে হেজবুল্লাহরা প্রতিনিয়ত ওই কাজ করে যাচ্ছে, তাই না? আর এখন হামাস আর হেজবুল্লাহ দুর্বল হয়ে গেছে, এখন হুতিরা করে যাচ্ছে, চিন্তা করে দেখছেন তো? এরপরে যখন অমুসলিমরা আপনাদের উপর আক্রমণ করে তখন আপনারা ভিকটিম গেম খেলেন, তাই না? আপনাদের ভিতরে ভয়ঙ্কর রকমভাবে ওই অমুসলিমদের প্রতি ঘৃণা, তাদের উপর সারাক্ষণ আপনারা বসে আছেন কখন জিহাদ করে তাদের আক্রমণ করে হত্যা করবেন আর তাদের সুন্দর সুন্দর নারীগুলোকে ধরে নিয়ে গনিমতের মাল হিসাবে ভোগ করবেন। আপনাদের মনের মধ্যে সারাক্ষণের স্বপ্ন এইটা। আর এইটা মুসলিমরা জেনে আপনাদের উপরে যদি কোনো কিছু করে তখন আপনারা কি করেন? এবং আসলে এসব জেনেও যে আপনাদের উপর আক্রমণ করে তাও না, অর্থাৎ যে স্বপ্ন আপনারা পোষণ করেন হঠাৎ করে যখন স্যাগাল দেয় তখন নিজের ওজন না বুঝে, ক্ষমতা না বুঝে আপনারা অমুসলিমদের উপরে ঝাঁপিয়ে পড়েন। এইবার পাল্টা যখন আপনাদের উপর হামলা হয়, যখন আপনাদের লোকজন মারা যায়, তখন সারা দুনিয়াব্যাপী চিল্লা চিৎকার করেন কি আমাদেরকে মেরে ফেললো, আমাদেরকে হত্যা করে ফেললো, ধ্বংস করে ফেললো, তাই না? তখন আবার ওই যাদের উপর আক্রমণ করেছিলেন অর্থাৎ কাফেরদের উপরে, তাদেরই সাহায্য কামনা করেন যে আমাদেরকে বাঁচাও। তো এই রকম খেলা কতদিন চলবে হুজুর বলেন তো? এটাই হলো আমার প্রশ্ন। ধন্যবাদ।